14ই ফেব্রুয়ারি নিয়ে কিছু কথা বলা। এই মাসটার নাম কি ভাই? এই মাসে আছে নাকি? বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব নির্লজ্জ দিবস, নারীদের ধর্ষিতা হওয়ার দিবস। এই দিবস মুসলমান ঘরের সন্তান পালন করতে পারে না। তোমরা এক কাজ করবা, পার্কে যেদিন 14 ফেব্রুয়ারি বের হবে না, হাতে একখান লাঠি নিয়ে বের হবে। কই তুই, আমি সিঙ্গেল আর তোরা প্রেম করবি? কশ্চিন কালেও সম্ভব হতে পারে না। তবে করে মাইরটা দিও না আমার, মানে মারা লাগ না, খালি এমনি হাঁটবা দেখবো এমনি পালায় গেছে। আসলে ভাই, যেখানে বাবারা এখানে এসেছেন যারা, বলতে চাই একটা কথা, 14ই ফেব্রুয়ারি এটা হবে অফ ডে, মানে হচ্ছে আপনার মেয়ে আপনার বাসার এরিয়ায় থাকবে, কোনো প্রাইভেট কোচিং সেই দিন হবে না। বলবে মা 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 আজকে স্পেশাল ক্লাস আছে মা, এটা বাটপারি ছাড়া আর কিছু হতে পারে না। অতএব 14ই ফেব্রুয়ারি আসবে, কোনো প্রাইভেট থাকবে না, কোচিং থাকবে না। মনে রাখবেন, যদি বলে স্পেশাল ক্লাস আছে, এটা কোনো ক্লাস নয়, এটা পার্কের ক্লাস, এটা নদীর ধারের ক্লাস, এটা রুম ডেটের ক্লাস। আপনার মেয়ে যাবে সুন্দরী হয়ে, ভালো হয়ে, কিন্তু আপনার মেয়ে কিন্তু প্রেগনেন্ট হয়েও বাসায় ফিরে আসতে পারে। এজন্য 14ই ফেব্রুয়ারি কি মুসলমানদের দিবস হতে পারে? এটা মুসলিম ঘরের সন্তান পালন করতে পারে? আল্লাহ যুবকদেরকে এই 14ই ফেব্রুয়ারি ফিতনার থেকে হেফাজত করুক, সকলে পড়েন আমিন। আর একটা সমস্যা আছে, যখন গজব আসে চতুর্দিক থেকে আসে। Chocolate day, kiss day, hug day, rose day. এই চকলেট ডে তুই কই থেকে পাইলি? What is this? মানে ফালতুরও ফালতু এই সব কাজ, ঠিক কিনা বলেন? আর যদি এদিকে শোনো, আমি অত না, আগে আমি বলি, তোমাদের যারা ফ্রেন্ড লিস্টে আছে, যদি দেখো হ্যাঁ কোনো পোস্ট করছে চকলেট ডে, হাগ ডে, ওরে আগে আনফ্রেন্ড, না হয় সোজা ব্লক করে দিবা। যে খ্রিস্টানদের সভ্যতা অনুসরণ করবে সে আমার ফ্রেন্ড লিস্টে থাকার কোনো যোগ্যতা রাখে না। প্রথমে বোঝাবা, প্রথমে বোঝাবা, না মানলে আনফ্রেন্ড, ঠিক কিনা বল? অতএব 14ই ফেব্রুয়ারি পালন করা যাবে। আল্লাহ মেয়েদেরকে, যুবকদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান।
ফালান ইউকবালা মিন। যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে বিধর্মীদের চিন্তায় শান্তি খুঁজবে, তার কোনো ইবাদত আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না। And he will be the loser in hereafter. সে হবে কিয়ামতের কঠিন ময়দানে সবচাইতে বড় ক্ষতিগ্রস্তের কোম্পানির ম্যানেজার, ঠিক কিনা বলেন? আরেকটা আয়াত আমি শেয়ার করতে চাই। ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا. Allah said in Quran, whoever opposes the messenger after guidance has become clear to him, যে ব্যক্তি নবীজির পথ স্পষ্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পরে বিধর্মীদের পথকে অনুসরণ করে, আল্লাহ তাআলা বলছেন, আমি সবগুলোকে জাহান্নামে নিক্ষেপ করব, ঠিক কিনা? And how much bad destination it is, কতটা বাজে জায়গা জাহান্নাম, এটা কেউ কল্পনাও করতে পারবে না, ঠিক কিনা? এজন্য আজ থেকে 14ই ফেব্রুয়ারি পালন করা যাবে। আল্লাহ সবাইকে ফিতনার থেকে হেফাজত করুক, সকলেই পড়েন আমিন।